পুরসভার জনপ্রতিনিধিদের কাজের পারফরমেন্সের রিপোর্ট তুলে ধরল ছাত্রীরা। ওয়ার্ডে কাজ করতে গিয়ে পুর প্রতিনিধিদের কি কি সমস্যা হচ্ছে সেই সকল বিষয় নিয়ে পুরপ্রধানের সঙ্গে খোঁজ খবর নিলেন স্কুলের ছাত্রীরা। অভিনব এই উদ্যোগ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়। সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনার সুবাদে স্কুলে তাদের একটি প্রজেক্ট রিপোর্ট জমা দিতে হবে। এদিন কালিয়াগঞ্জ পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরাঙ্গ দাসের কাছে যান ছাত্রীরা। ওয়ার্ডে কাজ করতে গিয়ে পুর প্রতিনিধি কোন কোন বাধার সম্মুখীন হচ্ছেন, পুরসভা থেকে যে অর্থ বরাদ্দ করা হচ্ছে তা ঠিকভাবে খরচ হচ্ছে কিনা, এছাড়াও জনগণ আপনাকে কতটা সমর্থন করছে, এই সকল বিষয় নিয়ে প্রশ্ন করেন সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা।
যেহেতু পলিটিক্যাল সায়েন্সের তারা পড়াশোনা করছে, তো সেই অনুযায়ী তারা এসেছিলো এবং তারা ওয়ার্ডের বিভিন্ন বিষয় কী কী উন্নয়ন হয়েছে, কী কী উন্নয়ন করতে গিয়ে কী কী বাধার সম্মুখীন হয়েছে, হ্যাঁ, কী কী সমস্যা হয়েছে, কী কী করতে পেরেছি, কী কী এখনও বাকি রয়েছে, এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো স্কুল কর্তৃপক্ষ যে এদেরকে দিয়ে যে এই যে কাজগুলো করানো বা তাদের একটা অভিজ্ঞতা।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত জানান, স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের প্রজেক্টের উপর কুড়ি নম্বর থাকে। বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বিভিন্ন সরকারি দফতর, পুরসভার পুরপ্রধান ও ওয়ার্ডের কাউন্সিলরদের এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান ও মেম্বারদের কাছে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করছে ছাত্রছাত্রীরা।
সায়েন্স এবং আর্টসের ছাত্রদেরকে এবং ছাত্রীদেরকে আমরা বলেছি যে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তথ্য সংগ্রহ করতে। সেই জন্য ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি দপ্তর, যেরকম থানা, পোস্ট অফিস, ব্যাংক, তারপরে বিএলআরও অফিস, রেজিস্ট্রি অফিস, এগুলোতে যাচ্ছে।
স্কুলের প্রজেক্ট তৈরিতে এই কাজ করতে পেরে বিভিন্ন সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলতে পেরে খুশি ছাত্রছাত্রীরাও। জীবনে চলার পথে বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে বলে জানান তারা।
দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছেই আসি। তো ওনার কাছে আমরা শুনলাম যে উনি বিগত বছরের মধ্যে কী কী হচ্ছে গিয়ে পরিষেবা মানুষকে দান করেছে এবং সেই পরিষেবা দান করতে তিনি কী কী সুবিধা অসুবিধার মধ্যে পড়েছে এবং এই গোটা পরিষেবা প্রদান করতে তার এক্সপিরিয়েন্সটা কী, ঠিক সেটার জন্যই আমরা এসেছি।
সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার মানুষজন। প্রশাসনিক স্তরে কাজকর্মের সম্বন্ধে জ্ঞান অর্জনের জন্য এই ভাবনার প্রশংসায় অভিভাবকরাও। উত্তর দিনাজপুর থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, বাংলা জাগো।